নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। অতিরিক্ত গরমের কারণে আমরা দীর্ঘ সময় জমিতে থাকতে পারিনি, তাই পরের দিন আমরা আবার জমিতে চলে গেলাম। জমিতে গিয়ে দেখলাম ঝড়ে একটি কলার কাঁধ পড়ে গেছে। এই দেখো, জমিতে দাদু ঝিঙে গাছ লাগিয়েছে। কি সুন্দর দেখো ঝিঙেগুলো, আরো বড় বড় ঝিঙে ছিল। আমরা চলে যাওয়ার পর কেউ মনে হয় ভেঙে নিয়েছে। কি আর করা যাবে। এইবার আমরা বাড়ি চলে আসলাম। দেখছো আমি কার্ড গুছাচ্ছি, এটা আমার বার্থডে কার্ড। সামনেই আমার জন্মদিন 7th June. হিতাহারের বন্ধু বান্ধবীদের জন্য আমি ইনভাইট কার্ড রেডি করছি, তাতে মাম্মিও আমাকে হেল্প করে দিচ্ছে। পাপা কার্ডগুলো ডিজাইন করে প্রিন্ট করে দিয়েছে। এবার কার্ডে ফ্রেন্ডদের নাম লিখছি। কালকে ওদেরকে কার্ড দিতে যাব। তাহলে আজকের জন্য এইটুকুই। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। Good night.